নতুন বছর নতুন offer, free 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 free.
কি ফ্রি দিতেছে?
আরে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি আজকে, সব ফ্রি দিয়ে দেবো ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই খাটটার দাম কত?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, এটার দামও মাত্র বাইশ হাজার টাকা।
এই খাটটার দাম কত? এটার দাম বাইশ হাজার।
হ্যাঁ, দুই ইঞ্চি।
এই খাটটা কয় ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চির ভিতরে।
হ্যাঁ
এটা মাঝখানে গুড়া কটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
দুইটা গুড়া। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি আজকে। এই লাভ খাটটা থাকবে, এটার দাম কত?
হ্যাঁ, এটার দামও মাত্র বাইশ হাজার টাকা।
এই খাটটার দাম কত?
এটার দামও বাইশ হাজার।
এটার দাম বাইশ হাজার।
হ্যাঁ,
আর এই খাটটার দাম কত?
এটার দামও মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে এই ফুল বক্স খাটটার দাম কত?
ফুল বক্স খাটটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
এটার দাম তিরিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি এটা তো মেট্রো ছাড়া না?
হ্যাঁ
আচ্ছা, এখানে এই ওয়াল শোকেসটার দাম কত?
হ্যাঁ, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা এই ওয়াল শোকেসটির দাম।
হ্যাঁ
এই সোফা সেটটি কি টু টু ওয়ান?
হ্যাঁ, তিন সিটের, পাঁচ সিটের, তিনটা,
কয় সিটের? পাঁচ সিটের। টি টেবিল থাকবে কত? এই সোফা সেটটির দাম কত?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এটার দাম কত?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি। ফুল বক্স খাটটা, সূর্য মডেলের খাটটার দাম কত?
এটার দামও মাত্র তিরিশ হাজার টাকা।
আর ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এই ওয়াল শোকেসটার দাম কত থাকবে?
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
হ্যাঁ,
আর এই ড্রেসিং টেবিলটার দাম
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আর এই আলমারিটার দাম কি থাকবে?
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে।
হ্যাঁ,
এই ওয়ার্ডরোবটার দাম কত?
ল্যাপটপটির দাম মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেউ ফার্নিচার যদি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনারা ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি।
হোম ডেলিভারি একদম।
হ্যাঁ
কেউ যদি তিন চারটে মারলে একবার হোম ডেলিভারি।
হ্যাঁ।